ভাই, এটা আমরা যা দেখছি, লিটারেলি লিটারেলি আমি নিজের চোখে বিশ্বাসই করতে পারছি না যে এটা আজকের দিনে কোথাও গিয়ে হতে চলেছে। হ্যালো গাইস, আমি Dipen, welcome back to my channel Deep Exclusive. So আজকের আমাদের সবার প্রিয় বাংলা superstar, megastar, box office king দেবদার জন্মদিন। তো হ্যাপি হ্যাপিয়েস্ট বার্থডে দেবদা। তুমি আমাদেরকে জন্মদিনের সেরা গিফটটা কিন্তু আমাদেরকে দিয়েছো খাদান দিয়ে, এবং এর থেকে বড় আর কিছু হতে পারে না। সেই পুরনো তোমাকে আমরা কিন্তু ফিরে পেয়েছি আবার বড় পর্দাতে। এটা সব থেকে সেরা গিফট আমি কিন্তু বলবো, এবং এই সেই গিফটটা রিটার্ন কিন্তু দিচ্ছে অডিয়েন্স সিনেমা হলে গিয়ে, এবং সেটা কোথাও গিয়ে আজকের স্পষ্ট। এবং আমি চাইবো জন্মদিনে একটা বিরাট লেভেলের ইতিহাস সৃষ্টি হোক, এবং সেই ইতিহাসটা কোথাও গিয়ে সৃষ্টি হতে চলেছে। তার কারণ আজকের ক্রিসমাস, এই ক্রিসমাসের দিন প্রত্যেকটা বছর যে রকমের আমরা রেসপন্স দেখতে পেয়েছি দেবদার সিনেমার ক্ষেত্রে, অ্যাটলিস্ট সেটা টনিক হোক, সেটা প্রধান হোক, প্রজাপতি হোক, ম্যাসিভ ছিল, এবং সেইটাকে কোথাও গিয়ে আজকের অনেকটা বেশি ছাপিয়ে গেছে দেবদার খাদান। এখনও অবধি সকাল নটার সময় আমরা কিন্তু দেখতে পাচ্ছি কলকাতাতে সিঙ্গেল স্ক্রিন থেকে মাল্টিপ্লেক্সেন সব লালে লাল, এবং সুজিত রিনো দত্ত একটা পোস্ট করেছে সবই লালে লাল। তো বিষয়টা হচ্ছে গিয়ে কোথাও গিয়ে এটা যে সিঙ্গেল স্ক্রিন থেকে মাল্টিপ্লেক্স চেন সব হাউসফুল, তোমরা আজকে টিকিট পাবেই না। একমাত্র সকালের দিকে শোগুলো এখনও অবধি হাউসফুল যায়নি, অলমোস্ট ফুল বা ফার্স্ট ফিলিং চলছে। সকাল নটা বা নটা দশের দিকে যে মাল্টিপ্লেক্সের যে শোগুলো সেগুলো এখনও অবধি হাউসফুল যায়নি। বাট তাছাড়া সমস্ত সিঙ্গেল স্ক্রিন হাউসফুল। মিনার বলো, আর আমাদের রূপ মন্দির আমি দেখলাম compactly housefull, Star Theatre housefull যাচ্ছে, নবীনা হাউসফুল যাচ্ছে, বিজলি ব্যাপক রেসপন্স, বসুশ্রী ব্যাপক রেসপন্স, এবং সিনেপলিস লেক মল বলো বা আমাদের সাউথ সিটিতে এত টাকার টিকিট দিয়ে মানুষ সিনেমা হলে আসছে সিনেমা দেখতে। তো আজকের যা আমার মন বলছে কোথাও গিয়ে দুশো পঞ্চাশ পঞ্চাশটারও কিন্তু বেশি শো আজকের হাউসফুল যেতে চলেছে। যদি দুশো পঞ্চাশটারও বেশি শো আজকের হাউসফুল বা অলমোস্ট ফুল যায়, তাহলে আজকের অন আ সিঙ্গেল ডে একটা ইতিহাস সৃষ্টি হবে কোথাও গিয়ে। তার কারণটা হচ্ছে প্রায় দেড় কোটি প্লাস বক্স অফিস কালেকশনস কিন্তু কোথাও গিয়ে করতে পারে শুধুমাত্র আজকের দিনে দাঁড়িয়ে। সেটা সত্যি বলতে হিস্টোরিক হয়ে যাবে।
হিস্টোরিক একটা ইতিহাস সৃষ্টি করা কিন্তু বক্স অফিস কালেকশনস হয়েই যাবে, এটাকে নিয়ে কোনো কোনো রকম সন্দেহ নেই। তো তোমরা আজকের কারা কারা খাদান দেখতে যাচ্ছ অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।